গাজা উপত্যকায় মানবিক সহায়তা হামাসের হাতে যেন আর না পৌঁছায়, এই লক্ষ্যেই ইসরায়েলি সেনাবাহিনীকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে একটি কার্যকর কৌশলগত পরিকল্পনা জমা দিতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। বুধবার মধ্যরাতে ইসরায়েলি সরকার এক যৌথ বিবৃতিতে জানায়, সাম্প্রতিক গোয়েন্দা তথ্য বলছে হামাস ফের গাজার উত্তরে প্রবেশকারী ত্রাণ দখল করে নিচ্ছে এবং সেগুলো বেসামরিক নাগরিকদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। এই পরিস্থিতিতে সরকার বলছে তারা নিরাপত্তার স্বার্থে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল টুয়েলভ এর তথ্য মতে, সেনাবাহিনীর পরিকল্পনা চূড়ান্ত না হওয়া পর্যন্ত গাজার সব ধরনের ত্রাণ প্রবেশ সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। ফলে মানবিক সহায়তা ফের বাধাগ্রস্ত হচ্ছে। ইসরায়েলি সংবাদপত্র টাইমস অব ইসরায়েল ও জেরুজালেম পোস্ট জানায়, ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এই ইস্যুতে সরকারের চাপ সৃষ্টি করেন এবং প্রয়োজনে পদত্যাগের হুমকি দেন। ফলে এটি কেবল নিরাপত্তা ভিত্তিক নয়, বরং অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণের ফল বলেই অনেক পর্যবেক্ষকের মত। উল্লেখযোগ্য যে চলতি বছরের মার্চ থেকে প্রায় তিন মাস গাজায় পূর্ণ মানবিক অবরোধ আরোপ করা হয়েছিল, যা ছিটমহলের দুই মিলিয়নেরও বেশি মানুষের ওপর দুর্ভিক্ষের ছায়া ফেলে। পরে মে মাসে সীমিতভাবে ত্রাণ প্রবেশ শুরু হলেও ত্রাণ বিতরণ কেন্দ্রে বেশ কয়েকটি প্রাণঘাতী হামলার ঘটনা ঘটে, যা মানবিক পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তোলে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক মানবাধিকার আইন ও যুদ্ধকালীন মানবিক দায়িত্ব নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে। জাতিসংঘ, রেড ক্রস এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা ক্রমাগত দাবি জানিয়ে আসছে যেন নির্বিচারে ত্রাণ প্রবেশ নিশ্চিত করা হয় এবং যুদ্ধকে কেন্দ্র করে খাদ্য ও ওষুধকে রাজনৈতিক অস্ত্র বানানো না হয়। এই নির্দেশনাগুলো বাস্তবায়িত হলে গাজার মানবিক সংকট আরও ঘনীভূত হতে পারে। শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং বৈশ্বিক কূটনৈতিক পরিমণ্ডলেও এর প্রভাব পড়তে পারে। এখন নজর থাকবে ইসরায়েলি সেনাবাহিনী ঠিক কী পরিকল্পনা সামনে আনে এবং আন্তর্জাতিক মহল তা কীভাবে গ্রহণ করে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।